নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তো আমি আইয়া পড়ছি সকাল সকাল আমার ছোট্ট একটা ব্লগ নিয়া। তো তোমরা দেখতে পেতেছো আমি ঘর গুছাইতেছি। সকালবেলা মহিলারা যে কাজ থেকে ঘুম থেকে উঠটা অন্যান্য বাসি কাজ সারলাম, সাইরা ওখানে বিছানাটা গুছাইতেছি। তারা সবাই একে একে ঘুমের থেকে উঠছে, তো বিছানাটা গুছাইতেছি। বিছানা গুছাই এসে যামু রান্নাঘরের কাজ করতে, চাটা দিমু। তো আমি কইছি তোমরা দাদা ভাই মুখ দিয়ে আইতে আইতে আমি কইবি না বিছানাটা গুছাইলাই। টেবিল টেবিল দেখতেছো ফুলাবানের ঘর, তো ফুলাবান কিতা বড় ফুলা হয়ে আমার আরো বেশি ঘর নোংরা করে রাখে। আচ্ছা যাই হোক, এদিকে আকাশে সকালবেলা কি সাজ করে রাখছে, সময় জানি বৃষ্টি হয় কোনো ঠিক নাই। এদিকে যে একটা ইয়ে আসলো, আমি সব সব মোটামুটি গুছাই লেছি। বিছানার মধ্যে একটা আছে বিছানা চাদর, ভাবছিলাম এটা ফাতামু কম না, যে বৃষ্টি হইতেছে আজকে আর দোন যেত না, যারা আছে এটাই বিছানা থাকে, এটা গুছাইয়া রেখা দিই। তো এটা গুছাই টুছাই সাইরা আমি আইয়া ফেলাম রান্না করে। যথারীতি তোমরা দাদা বাইরে চা দিতাম, আমিও কিন্তু চা খামো, তোমার দাদা বাইরে চা দিমু। চাটা দিয়ে আয় পরে তো কিন্তু সকালে ভাত খাওয়ানোর আবার জোগাড় যন্ত্র করতে হইব। তো তোমরা একটু হাই কইয়া দিলাম, আজকে ভিডিওর প্রথমে তোমরা হাই কইতে পারছি না, তো চা খাইতে খাইতে তোমরা চা বানাইতে বানাইতে তোমরা হাই কইয়া দিলাম। তো তোমরা আজকে বৃষ্টির দিনটা কেটা কেমন উপভোগ করতেছো কো? তোমরা দাদা বাইরে চা দিয়া লাইছি, দেখতে পাইতেছো তোমরা চা খাইয়া কইতেছো চাটা ভালোই হয়েছে, মাথা লাগে তো চাটা যদি সকালবেলা তাহলে একটু ভালো করে দিয়া লাও তাহলে খুব খুশি। তারপর আমি সকালবেলা তারা ভাত খাইব কি দাদা কয় ডিম আমলেট করতাম, তো করতেছি ডিমের মামলেট। ডিম আমলেট দিয়া বলে ভাত খাইব, খাইয়া তোমার দাদা ভাই যাইবো টাউনে। তো ডিম আমলেট দিয়ে ভাত খাইলেছে, তোমরা দেখতে পাইতেছো ভাত দিয়া লাইছি, তাই ভাত খাই লিব। ডিম আমলেট দিয়ে বলে সকালবেলা ইচ্ছে হয়েছে খাইতো, তো যাও খাও। এরপরে আমি আমার আবার রুটিন মাফিক রান্না বান্না তো করতে লাগবো, তো স্নান টান সাইরা আইলাম। আইয়া আজকে ঠাকুর পূজাটা তোমরা দেখাইতে পারছি না, কেলেগে ঠাকুর পূজার সময় না কারেন্ট আসতো না, তাহলে ভিডিও ক্লিপ করে দিলেও করতে পারছি না। তো এদিকে আনছিল আছে মাছের মাথা, ইলিশ মাছের মাথা আছে, তো ইলিশ মাছের মাথা দিয়া চাল কুমড়া দিয়া ঘন্ট বানামু, বানামু না বানাই লাইছি কইতে গেলে অলরেডি। তারপরে আবার আনতে হইব নিয়ে আমার দিকে আবার আনতে আনতে গই ঠান্ডা ঠান্ডা দিনও কিন্তু গরম লাগতেছে, এলাকায় তোমরা লোক একটু মজা করলাম গরম। তো এদিকে নিরামিষ আমিষ রান্নাছি আজকে, নিরামিষ রান্না একটু দেখতে লেগে সকালবেলা আমার শাশুড়ি মা টিফিন খাইছে, তো কইছে আজকে একটু দেরিতে ভাত খাইব। তো এদিকে এখন তাইনের লেগে রান্না বান্না করুন, তাইনের লেগে রান্না করবো পাট শাক। পাট শাক তোমরা আজকে আগে দেখছো নাইলা শাক, অনেকে নাইলা শাক কয়, তো পাট শাক কাটতে লিতেছি। তাইনের লেগে পাট শাক ধুয়ে টুয়ে আমি আগুন রেখে দিছিলাম, তাইনের লেগে পাট শাক রান্না করুম। আর চাল কুমড়া দিয়ে তো আমরা লেগে মাছের মাথা দিয়ে করছি, আর অর্ধেকটা চাল কুমড়া রয়েছে, বাকিটা কাইটটা তাইনের লেগে নিরামিষভাবে রান্না করুম। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু সবাই ধৈর্য সহকারে দেখবা। আর আমার ভিডিও তোমরা কেমন লাগে সবাই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাইবা। আর যারা যারা পারো আমার স্টার সেন্ড করো, আমি খুব খুশি হমু, পরবর্তীতে আমিও তোমরা স্টার সেন্ড করুম। তো ওই যে কইছিলাম বাকি অর্ধেকটা চাল কুমড়া রয়েছে, এটা যদি নিরামিষ রান্না করুম। আগে একবার কেটে নিতে পারতাম, তা আমারও জানি কি হয়েছে, তাড়াতাড়ি করে একটু কাটতে সেটা তোমরা দাদা ভাই তো তোমার যে আমি খাইয়া বাইরিব, তো কয় না ডিম আমরা খাইয়া বাইরে যাবো, গাছেতে যাও। তো এই লিগা ও তাড়াতাড়ি করে কাটা হচ্ছিল না, অর্ধেকটা রেখে দিছিলাম। এখন এটা দিয়ে তাহলে লেগে নিরামিষ রান্না করুম আর কি। নিরামিষ খাওয়া না থাকলে তো নিরামিষও রানতে লাগে, বুঝছেন না? আর আমার ঘরে প্রত্যেকদিনই নিরামিষ রান্না হয়, আমার শাশুড়ি মা আছে দেখা, তাহলে তো মাছ টাছ খায় না। তো ভিডিওটা তোমরা কেমন লাগলো তোমরা দেখো, আর নতুন নতুন ভিডিও পাইতে আমারে বেশি বেশি করে তোমরা উৎসাহ দিও। হয়তো আছে কিছুদিন ধরে তোমরা ভালো ভালো ভিডিও তোমরা পাও না, তো পাইবা। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবা।